হিন্দু থেকে মুসলমান হবার আগে দুই হাজার চোদ্দো সালে আমার দাদু মারা যায়। তখন অবশ্য কাহিনীটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ঘটনা হচ্ছে দুই হাজার চোদ্দো সালে আমার দাদু মারা যায়। আপনারা দাদু মানে তো বুঝতে পারছেন, বাবার বাবাকে হিন্দুরা দাদু বলে, আর মুসলমানরা তো দাদা বলে ওইটাকে। তো আমার দাদু যখন মারা যায় তখন ওই ডিসেম্বর মাস এরকম, তখন মানে খুব মোটামুটি ভালোই শীত, ওই টাইমে আমার দাদু মারা যায়। তো তখন আমরা বাড়িতে গেছি, আমরা বাড়িতে যাওয়ার পরে দাদুকে দেখলাম। দাদু অলরেডি তখন একটু একটু সুস্থ ছিল। তো আমরা যাওয়ার পরে দুই তিন ঘন্টা পরে আমার দাদু মারা গেছে। তো দাদু মারা যাওয়ার পরে যখন দেখলাম দাদুকে মানে পুরান পুড়ায় ফেলে, হিন্দুরা তো ওদের ঘরের কেউ মারা গেলে ওরা পুড়িয়ে ফেলে, ওরা কবর দেয় না। তো আমার দাদুর ক্ষেত্রেও ঠিক ওইটাই, আমার দাদুকে পোড়ানোর জন্য সব কিছু ব্যবস্থা করা হইতেছে, অনেক লোকজন আসছে, দাদুকে পোড়ায় ফেলবে। এই জন্য আমার লাইফে আমি প্রথম কোনো মারা মানুষ দেখছি, মানে মৃত মানুষ দেখছি। এর আগে আমি কখনো কোনো মৃত মানুষ দেখি নাই। আমার আসলে খুবই ভয় লাগে, এটা আসলে আপনার ক্ষমা চোখে দেখবেন, আমি মৃত মানুষ দেখতে পারি না, আমার দেখলে খুব ভয় লাগে, আমি রাত্রে ঘুমাইতে পর্যন্ত পারি না। তারপরে দাদুকে মানে পোড়ায় ফেলার জন্য কাঠ টাট যেগুলো লাগে ওগুলো সব গুছাইছে। তারপরে বিকেলের দিকে দাদুকে পোড়ায় ফেলবে এরকম। তো আমার যত আত্মীয় স্বজন আছে সবাই আসছে, আসার পরে ওই টাইমে হচ্ছে এখন দাদুকে পোড়ায় ফেলবে, দাদুকে চিতাতে উঠানো হয়েছে। তো ওখানে দাদুকে দেখলাম যে শোয়াই দিল, শোয়া তারপরে কাঠে আগুন ধরায় দিল। আমি অবশ্য কাছে যাইনি, আমি দূর থেকেই দেখছি। তো যেই টাইমে দেখলাম যে দাদু একদম পুড়ে যাচ্ছে, মানে ওই টাইমটা আসলে কষ্টটা বোঝানোর মতো না যে কতটা একটা কষ্ট। কাছের লোক মারা গেছে আরও তাকে একবারে পুড়ায় ফেলতেছে, এটা একটা মানুষ তো মরে গেছে, তারপর আবার তাকে পুড়িয়ে ফেলতেছে, কত বড় কষ্ট। তো তখন সবাই জোরে জোরে যে বলো হরি হরি বল এইসব বলতেছিল। আমি কিন্তু ওই টাইমে এতটা বুঝতাম না, মানে এরকম মানুষ মারা গেলে পোড়ায় ফেলতে হয় এগুলো বুঝতাম, কিন্তু মানে একটা মানুষ যে মরে যাবে তাকে যে কবরও দেওয়া যায় এটা আসলে বুঝতাম না। তখন সবাইকে দেখতাম যে মানুষ মারা গেলে তাকে পোড়ায় ফেলে, বেশিরভাগ হিন্দুদের ঘরেই মানুষ মারা গেলে তাকে পোড়ায় ফেলে। তো আমার দাদুকে ওরকম পোড়ায় ফেলছে। তো ওই টাইমটা আমার এত ভয় লাগতেছিল, আর আমি মনে মনে বলতাম, মানে মনে মনে বলতেছিলাম এটা যে আল্লাহ আমিও তো মানে মারা গেলে আমাকেও তো এরকম পোড়ায় ফেলবে, যখনই আমি মারা যাব তখনই তো আমাকে পোড়ায় ফেলবে, কত মানে কষ্ট লাগবে।
তখন আমার খুবই ভয় লাগতে ভয় লাগতো ওই বিষয়টা। তো ওই ডাকটা মনে হয় তখন আল্লাহ সত্যি সত্যি শুনে ফেলছে যে হয়তো আমি ওইটাতে ভয় পাই, এই জন্যই তো হয়তো আমাকে আল্লাহ ওই ধর্ম থেকে মুসলমান ধর্ম করে নিয়ে আসছে। কারণ মুসলমান ধর্মে তো কাউকে পোড়ানো হয় না, এমনকি যে মৃত ব্যক্তি তাকে কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাকে গোসল করানো হয়, যেন একটু পরিমাণে নাপাক না থাকে, তারপরে ময়লা নাপাক এসব কিছুই যেন না থাকে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা মানুষকে শেষ বিদায় দেয়। তারপরে তারা কবর খুঁটে, কবর খুঁড়ে ওখানে সবাই আত্মীয় স্বজন যারা থাকে তারা সবাই মাটি দেয়। কত সুন্দর একটা ইয়া নিয়ম। আর আমার নিয়মটা আসলে খুবই ভালো লাগছে, কারণ এদেরকে তো মানে মরে যাওয়ার পরে তো পোড়ায় তো ফেলতেছে না, পোড়ায় ফেললে তোর ওই মানুষটার কোনো অস্তিত্বই থাকলো না। কিন্তু কবর দিলে তো মানুষটা বোঝা যায় যে না, কবরের স্থানে এই মানুষটা শুয়ে আছে, এই মানুষটা আছে, এর অস্তিত্ব আছে এখানে। আসলে বিষয়গুলো কাউকে বলার মতো না, কারণ এক একটা বিষয় এক এক রকম, এক একটা ধর্মের রীতিনীতি এক এক রকম। হিন্দু ধর্মের রীতিনীতি ওই রকম, মুসলমান ধর্মের রীতিনীতি এরকম। আমি কোনো ধর্মকে খারাপ বলছি না, সব ধর্মই ভালো, যার যার ধর্ম তার তার কাছেই ভালো। কোনো ধর্মই কাউকে কখনো খারাপ কিছু শিখায় না, সব ধর্মই সবাইকে সবসময় ভালো কিছুই শিখায়। এখন যেই শিক্ষাটা আমরা নেই ওইটাই হচ্ছে ব্যক্তিগত শিক্ষা। কারণ কি, আমি কিভাবে চলবো না চলবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। এইটা ধর্ম যতই বলে যে হ্যাঁ তোমাকে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, কয়জন পালন করে এটা? আলহামদুলিল্লাহ আমি মুসলমান ঘরে চলে আসছি। আমার এই একটা ভয় তো নাই যে আমি মরে যাওয়ার পরে আমাকে পোড়ায় ফেলবে, এই ভয়টা তো আর নাই। আল্লাহ আমাকে অবশ্যই তার কবরস্থানে ঠাঁই দিবে। আর আমি কি বললাম না বললাম, আমার কথা তো অনেক ভুল হইতে পারে, অবশ্যই আপনারা এই ভুলগুলা ক্ষমা চোখে দেখবেন। আমি কিন্তু আসলেও সব কিছুই জানি না এখনও মুসলমান ধর্মের যে কোন কথাটা সঠিক কোন কথাটা ভুল। আমার কথার ভিতরে অনেক অসংখ্য পরিমাণে ভুল আছে। আর আপনারা, আমি চাই আপনারা আমার ভুলগুলো ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।